আগমনী উপলক্ষে আমার এই ছোট্ট নিবেদন, কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা বাহন বিভ্রাট। সরস্বতী চলল হাসে, লক্ষ্মী চলল পেঁচায়, আরে আরে অসুর কেন ষাঁড়ের মতন চেঁচায়? কার্তিক দার ময়ূর রেডি, গণেশ দাদার চুহা, আরে অসুর কাঁদছে কেন, করছে কেন হুহা? দুর্গা দেবীর সিংহ হাসে, হাসে শিবের ষণ্ড, আরে অসুর রেগে একে সব করবে লণ্ডভণ্ড। শিব বললেন, কি হয়েছে বল না রে তুই বেটা। দুর্গা বলেন, মুখে রা নেই, এক নম্বরের ঠেটা। বললে অসুর, আমার কসুর নিও না সাত কাহন, তোমাদের সব একটা করেই আছে তো বেশ বাহন। আমার বেলায় লবডঙ্কা, দিচ্ছ আমায় ধোকা, আমারও চাই একটা বাহন, নয় গো আমি বোকা। শিব বললেন, বল কাকে চাই, দিচ্ছি আমি বর। বললে অসুর, আমার বাহন হোক ডাইনোসর। ধন্যবাদ।